Hello everyone, আসসালামু আলাইকুম। আমি Halima Akter Toma. আজ আপনাদের সাথে আলোচনা করব the Bangladesh Legal Practitioner and Bar Council Laws, সহজ ভাষায় সংক্ষেপে যাকে আমরা মূলত বার কাউন্সিল অর্ডার এই নামে অভিহিত করে থাকি। তো মূলত আজ আপনাদের সাথে যেটি আলোচনা করব সেটি হলো যে একজন আইনজীবী হিসেবে তালিকাভুক্ত হবার ধাপসমূহ। তো চলুন মূল আলোচনায় এগোনো যাক। প্রথমে the Bangladesh Legal Practitioner and Bar Council Laws, এখানে বিধি ষাটের তিনের ছয়, এখানে বলা আছে তালিকাভুক্তির পরীক্ষা স্থল, অর্থাৎ কোন স্থানে বা কোন জায়গায় এই আইনজীবী হবার তালিকাভুক্তির যে পরীক্ষাটি এটি সম্পন্ন হবে। এখানে এই বিধি মোতাবেক বলা আছে, বিধি ষাটের তিনের ছয়, এখানে বলা আছে যে কোনো সরকারি কলেজে এবং সংশ্লিষ্ট কলেজের প্রিন্সিপালের তত্ত্বাবধানে আইনজীবী হবার বা আইনজীবী হিসেবে তালিকাভুক্তি হবার পরীক্ষাটি সম্পন্ন হবে। এটি হলো পরীক্ষার স্থান। এবার আসি পরবর্তী বিধি ষাটের এ, এখানে বলা আছে তালিকাভুক্তির যোগ্যতা। আইনজীবী হিসেবে তালিকাভুক্তি হবার যোগ্যতা হলো মূলত প্রথমত কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় বা কলেজ থেকে আইন বিষয়ে পাশ করতে হবে, একাডেমিক পড়ালেখা সম্পন্ন করতে হবে। তারপর যেটি করতে হবে যে বার কাউন্সিল কর্তৃক আয়োজিত যে পরীক্ষাটি আছে একশো নম্বরের নৈবিত্তিক বা প্রিলি অথবা এমসিকিউ পরীক্ষা এক ঘন্টা ব্যাপী অনুষ্ঠিত হবে। সে একশো নম্বরের পরীক্ষায় অংশগ্রহণ করে পঞ্চাশ নম্বর হচ্ছে পাস মার্ক, পাশ করতে হবে। তারপর যেটি হবে যে চার ঘন্টা ব্যাপী অনুষ্ঠিত হবে একশো নম্বরের একটি লিখিত পরীক্ষা, সে লিখিত পরীক্ষায় পাস মার্ক হচ্ছে পঞ্চাশ, এই লিখিত পরীক্ষাতেও পাশ করতে হবে। এরপরে আসি বিধি ষাটের বি, এখানে বলা আছে ভাইবা পরীক্ষা। ওয়েল, বিধি ষাটের এ, এখান থেকে আমরা যেটা জেনে আসলাম নৈবিত্তিক পরীক্ষা বা এমসিকিউ পরীক্ষায় পাশ করা, লিখিত পরীক্ষায় পাশ করা। এবার বিধি ষাটের বি, এখানে বলা আছে যে ভাইবা পরীক্ষা অনুষ্ঠিত হবে পঞ্চাশ মার্কের একটি ভাইবা পরীক্ষা বা মৌখিক পরীক্ষা, এই মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং পাশ করতে হবে। আর পরবর্তীতে বিধি ষাটের সি, এখানে বলা আছে যে ভাইবা পরীক্ষা পাস নম্বর কত। মৌখিক পরীক্ষা মূলত অনুষ্ঠিত হবে পঞ্চাশ মার্কের এবং পাস মার্ক হচ্ছে পঁচিশ। তো এই হলো আজকের ক্লাসের আলোচনা। তো কেমন লাগলো আজকের এই ক্লাসটি অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্যটি কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। আর অবশ্যই আমার নতুন নতুন আপডেট ভিডিওগুলো পেতে এবং আমার বিগত দিনে আপলোডকৃত ভিডিও ক্লাসগুলো দেখতে অবশ্যই আমার ফেসবুক পেজটিতে ফলো বাটন প্রেস করে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। দেখা হবে আপনাদের সাথে আমার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের প্রতি শুভকামনা রেখে আজ এখানেই শেষ করছি। খোদা হাফেজ।